কি হয়েছে বুঝতে পারিনি।
হুম।
আমি তো দিব। চল।
হুম।
হ্যাঁ, ভালো লাগে
হুম।
জান লেগে নেই।
এই কাটা হচ্ছে যে তারপর
কেন?
আর দিয়ে সরাবে তখন ওই পোস্টের তিনটে অ্যাঙ্গেল দিতে হলো আর সেখানে সরাবে মাছগুলো গাড়াতে হবে। তখন ওখান থেকে তিনটে অ্যাঙ্গেল দিবা, ঘরের পিলারের দুটো অ্যাঙ্গেল দিতে হলো, পিলার পিলারের উপর দিয়ে টানতে হলো। তারপরে যেটা ঘরের মধ্যে বেরিয়েছে ওইটা তুলে নিতে হলো।
হুম।
আর ঘরেরটা কাজে কেটে দিয়ে সিস্টেমটা ওইটা তোমার দিয়ে
আর এখন গেল।
রান্নাঘরেটা যেরকম তার দিয়ে বানা দিয়ে ছিল, কাজ করো কাজ করো, নাহলে কাজ হবে না, কাজ হবে না, কাজ করে করে পরে কাজ করে না।
হুম।
হুম।
ঠিক আছে।
হুম।
আবার ঘুমিয়ে গেল নাকি গো? হুম। ভাত এনে খাই এখানে। এখানে থাকা নাই, উঠে এসে করছে।
আর এইটা আধা ঘন্টা মাল নাকি?
হ্যাঁ, এখানেই খায় ভাত।
হ্যালো বন্ধুরা,
এখানে খাতে বলছি।
যারা যারা আমার লাইভটা দেখছে অবশ্যই লাইভটা শেয়ার করে দাও।
ওই গালা ভাড়া ঠিক হ্যাঁ। হ্যাঁ, গালা ভাড়া ঠিক হ্যাঁ।
হ্যাঁ,
টেরা বাঁকা বসে না, ঠিক আছে?
যারা টেরা বাঁকা বসবে বা বসতে না তো
মেশিনে ধরো মারা,
সবই বসতে হবে।
সব বুঝতে হবে না।
যারা লাইভ আসে অবশ্যই লাইভটা শেয়ার করো। দাও রকি, রকি সিং। দেখো বেচারি বেচারি না খেয়ে খেয়ে রোজা রেখে রেখে কি অবস্থা হয়েছে।
দিয়ে আমাকে Viral করেছে।
হ্যাঁ দেখো কাজ করছে, রোজা রেখে রেখে না খেয়ে না খেয়ে পেটে শুকিয়ে গেছে। দেখা যাও কি অবস্থা হয়েছে বেচারি।
হ্যালো,
হ্যাঁ লাইভে 20 জন আছে, 20 জন।
কজনা
এ শালা বাবু, এ শালা বাবু কাজ করছে,
হ্যালো, ভাত খাবো তাইলে?
মামা, মামা।
ঠিক আছে,
হ্যালো বন্ধু, চলো লাইভে যারা যারা আছে এর মধ্যে লাইভটা বেশি করে শেয়ার করো।
ভাত খাবো
আর যারা এর মধ্যে লাইভে আছে অবশ্যই লাইভটা একটু কমেন্ট করো।
বলো।
শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো?
হুম, ভাতটাই নিয়ে একা একা
কমেন্ট করে জানাও অবশ্যই কেমন আছো সবাই। চলো
উঠে যাবে তো না, আবার কি যাবে না, একলাই কোন পালাস নিয়ে।
চলো সবাই লাইভে কমেন্ট করো, সবাই কেমন আছো আর কি।
হুম,
ভালো।
ঠিক আছে না না।
তোর যে ইয়ে
কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই লাইভে কমেন্ট করো যে কে কোথায় লাইভটা দেখছো তোমরা।
কাজ করতে যাবে, তো আমরা ছেড়ে দেবো, তার লেখানো পড়ে থাকবো একসাথে।
হুম,
যার কোনো কারণ খুঁজে তার 1000 ফুট ছাড় দিলে 2.5 লাখ নিয়ে নিয়েছে, 1,50,000 টাকার কাজ করছে, 2,50,000 2.5 লাখ নিয়ে
আর লাইভে যারা আছে এই মুহূর্তে লাইভটা প্লিজ একটু শেয়ার করো, লাইভটা শেয়ার করো। আর যারা লাইভে আছো তারা সবাই কেমন আছো, কি কাজ হচ্ছে?
আবার টাকাটা হবে। ওদের সঙ্গে কাজ করতে তুই তো চাই, তুই পার্টনারশিপে কাজ করছিস, তো তুই তো চলে যা, সে হেডমিস্ত্রিকে নিয়েই যাবে।
আমরা কাজ করে অন্য কাজ করে সোনা কাজ করে আর কি। আমাদের সোনার কাজ করা হয়, যে সব ছেলেপেলা কাজ করছে বসে আছে,
হ্যাঁ, আর আমার খালু হয়, আমাদের কুটুম হয়। সে আবার তাকে বলছে যে তোরা আমি ধরা মানে দিয়ে আছে ওদের থেকে আমার গাদ্দারি করছিস আর আমাকে বল, কাজ করেই পয়সা নিবে, গাদ্দারি কি আছে?
তো ছেলেপেলারা সব সোনা টোনা কাজ করে, সব দোকানে সোনার কাজ করে, এই যে সব সোনার কাজ হয় আর কি, ঠিক আছে।
হেডমিস্ত্রিকে বলছে তোমাদের কাজগুলো কাজ কমপ্লিট করে যেতে হবে নি।
তোমাদের কাজ দেখাতে পারবো না কি কাজ করি আমরা আর কি, সোনার কাজ করি যেহেতু দেখানোটা মুশকিল।
আর আমাদের কাজ করেছে মানে এখন তো 5 মাস কাজ করবে,
তুমি কেমন আছো?
সে যাবে নি, সে আমাদের কাজ করবে। তার লেগে তো এত কিছু বলছে ডিজাইন কিন্তু খাড়া না হলো তার মতে
দেখো বেচারি, দেখো ছেলেটা রোজা রেখে রেখে ছেলেটার অবস্থা কি হয়েছে, দুদিন রোজা রেখে না খেয়ে শুকিয়ে গেছে বেচারি।
সে আবার থাকবে না, সে বলছে আমি কাজ করবো না, আমি আসছি, যাবো সেখানে কাজ করবো, সেখানে কাজ করবো।
ভালো ভালো কাজ, ধন্যবাদ,
তাও তো তাহলে বলে দাও, সে হেডমিস্ত্রি সে আমাদের এসে শোনাচ্ছে তোমরা বলো তোমরা বলো, আমরা তো হেডমিস্ত্রিতে
thank you ভাই।
আমাকে দেখাবার লেগে
বলে তাহলে আমাদের
এই যে
thank you না কি আছে?
করতে হবে। তাহলে সেদিন আব্বা বলছিল তুমি যে আসতে বাধ্য হয়েছো, তাহলে তুমি চলে যাও,
আরে হিন্দিতে বলবো তো একবার।
ছেলে রোজা করছে, রোজা করে দেখো কেমন করে শুকিয়ে গেছে প্যাট ফ্যাট,
তাহলে টাকা মারলাম তব
দেখেছো কি করে শুকিয়ে গেছে।
মিস্ত্রি তো আরো আছে, যে আর কিছু পাইনি তো ঘন ঘন টাকা দাও,
বসে না।
মানে দুদিন পড়াচ্ছে
আমি এই কয়েকদিনে বিশাল হয়ে গেলাম,
ভাষা গুজুর গুজুর দিয়ে দিয়ে এত টাকা দিয়ে দিয়েছে, তাহলে খুশি হয়ে
তুমি কি কাজ করো?
টাকা দেয় ছেড়ে দেওয়ার জন্য, হ্যাঁ যাতে ছেড়ে দেয় এরা তত
যারা লাইভে আছে অবশ্যই লাইভটা কমেন্ট করো, আর যারা লাইভটা দেখছো কোথা থেকে কে লাইভ দেখছো অবশ্যই লাইভে কমেন্ট করে জানাও।
লোক দিয়ে টাইম
ঘরটা করতে পারে না।
সবাই কেমন আছো?
তো আমের
ও আবার ইয়ে আবার ঘরটা ধরেছে তো, তোর কাকার ঘরটাও ধরেছে আবার।
বহুত বার ধরে বসে আছে।
জানছি মানে একটা মানে হোলসেলে মারলে এরকমই হয়।
মিস্ত্রি যাবেন সেখানে কাজ করবে আমাদের এখানে, আর সে এখানে থাকবে না।
আর 300 টাকা দেবে স্টাফ যাবি তো?
হ্যাঁ
সবাই কি রোজা রাখে? হ্যাঁ সবাই রোজা রেখেছে, সবাই রোজা রেখে রেখে সব পেট ফেট সব
হয়ে গেছে তো নাই গো।
আরে না, 250 টাকা ডিজাইন,
শুকিয়েছে, দেখেছো সব এই যে সব রোজা টোজা রাখে। দেখো না পেট কেমন শুকিয়ে দেখো, এই রোজা রেখে রেখে শুকিয়ে গেছে বেচারি।
আর এমনি এমনি প্লাস্টার করবে না। আর যদি এমনি নর্মাল হয় তাহলে 160 টাকা, শুধু ঘর দাঁড় করে দিই।
সব এইটা শুকিয়ে
প্লাস্টার সব
না, ডিজাইন টিজাইন কিচ্ছু করবে না, শুধু না,
ডিজাইন প্লাস্টার করে না করবে সিম্পল
তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো,
160 টাকা।
সিম্পল খালি ছেড়ে দেবে।
অবশ্যই জানাও তোমরা সবাই কেমন আছো।
হ্যাঁ,
প্লাস ফিলাস সব দাঁড় করে দিই।
আর আমার লাইভটা কোথা থেকে কে দেখছো অবশ্যই লাইভে কমেন্ট করো।
প্লাস্টার আমি নিজে করে দেবো। গোবর দিয়ে আসছি আমি মজা রাখবো তো নিয়ে। সরকারের কাছে আমি ওয়াল প্লাস্টার করবো।
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন্ট হও, যে যে লাইভে জয়েন্ট হও।
সাথে মিস্ত্রির সাথে ওই ভিতরে ভিতরে আমরা এইটাও করা হয়েছে টালি সমেত, মানে ওই টাকাতে
স্টোন বসে না রকি, স্টোন আরো ঘুষতে আমাকে
বসছে না,
টালিটা ওয়াশ করাবে আমার,
না
এক আধটা বসে না, সবই
কিন্তু এটা কারো করেনি তো ভিতরে ভিতরে এই করে দিয়েছে।
বেশিরভাগই স্টোন বসে না আমাকে,
কেন বসবে না?
টালি যদি করাস,
ওদের যে মেশিন ওই
ডাইরেক্ট গুলা বসছে তো,
টালি যদি করাস, টালি ওয়াল বারবার যদি করাস তবে
সব দিতে পারবে না।
কোন গুলা বসছে না?
বলি ভালো
কোনো স্টোন বসে না, ডাইরেক্ট ঘষে সবই
তুমি বসুন বসুন বসো নেই,
এটা কম
না, হোলসেলে মেজে না
ওই এগুলার লম্বা লম্বা করে তো বাথরুমটা করে যেতাম।
বসছে না, বসছে রে যে কিন্তু একটু টেরা বেঁকা হয়ে গেছে।
হয়নি
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, যারা লাইভে জয়েন করছে তারা অবশ্য,
দেখতে খারাপ না লাগে ওরকম ভাবে বসাও,
আছে
হ্যাঁ
আমার কাজটা করবে
দেখতে যাতে খারাপ না লাগে।
আমাদের একটা টালি
যারা লাইভে জয়েন করে তারা অবশ্যই লাইভে কমেন্ট করো সবাই কেমন আছো, আর কে কে লাইভে আছো অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের।
সাইডে বাথরুমে ঢুকেছিলে, আমার ঘরের দিকে আওয়াজ ওইটা করি কমেন্টটা তো ওটা, হ্যাঁ
আলমারি একটা আলু
আর কোথা থেকে কে লাইভ দিচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ,
আমি জানি, আমি কাজ করে মিস্ত্রি হয়ে ছেড়ে দিলাম কাজ।
আর কে কে আমার মতো নতুন নতুন ইউটিউবার আছে তারা
কাজ জানছি না, আমি ছেড়ে দিলাম।
ঘরটা প্লাস্টার করে দিও তো, ঘরটা কদিন লাগবে?
অবশ্যই তো কমেন্ট করো।
জানি বে কোথায় আমি মিস্ত্রি হয়ে কাজ ছেড়ে দিয়েছি আমি।
কদিন লাগবে?
হ্যাঁ, কদিন লাগবে তো মাল মেটেরিয়াল তুই দেওয়ার পর দিয়ে
হ্যাঁ, আরে মাল তুমি বলো না কদিন লাগবে।
এখন যদি নিয়ে যাও ওয়াশ করে দে, তাহলে দেখবে একটা নিচে একটা উপরে একটা নিচে, সেটিং থাকবে না।
হ্যালো বন্ধুরা, সবাই কমেন্ট করো সবাই কেমন আছো।
রাস্তা যদি একদম প্লাস্টার হয়ে যায় না, কিচ্ছু হবে না।
মানে টালি দিয়ে নাম লিখে দেওয়া দেওয়া হতো নাকি?
সেরকম টালি নিতে হবে তোকে।
হ্যাঁ,
সব টালি আনতে হবে তোকে।
তারপর রেটও পড়বে টালি, যেমন টালি নিবে।
আর বাথরুমের প্যান্টটা তুমি, বাথরুমের প্যান্টটাও
ঝামেলা হচ্ছে।
যখন কাজ করে দুটো কাজ টালি দুটো কেন আমি
তুলবা নি, চেম্বারটা ভালো করে প্লাস্টার করে দিবা একবার, ঠিক আছে? চেম্বারটা ভালো করে প্লাস্টার করে দিবা সিদ্ধা।
নাম লিখে মিস্ত্রিটা নিয়ে সব কিছু করা রয়েছে, সবই প্ল্যান করা রয়েছে।
হ্যাঁ, কি করবে?
সিঁড়িতে যে সেন্ট্রাল লাইটের ইয়ে হবে তোর কবে এখন অর্ডার দেওয়া রয়েছে, অর্ডার দেওয়া রয়েছে,
এদিকে আমার টানা একটু বেশি হয়ে গেল বলে বুঝলো ওকে
কোন দিকে বড় দিক না ছোট দিক?
সবই করা রয়েছে।
ডাইরেক্ট না বিনা ডাইরেক্ট?
ডাইরেক্ট চাই।
ডাইরেক্টটাই।
হ্যাঁ কেন বলতো জিনিসটা বসে না উপরে থেকে যেত,
তাহলে আর টালিতে এত টাকা কি করছি
কষ্ট আছে।
মানে এই ঝামেলা হবে কাজের পুরো জানো।
এত টাকা করে তুলে দিচ্ছে। হ্যাঁ, আছে তো পাঁচটা মিস্ত্রি।
আচ্ছা, রাজেশ ঘরটা বলেছিল, রাজেশকে রাজেশ তো আগে চেষ্টা করছে।
রাজের আমি সেই দিন আমি মার খাই গেছি, মানে বাস কাটছিল ওরা, সেই দিন ফার্স্ট দেখছি বহুদিন ঢুকিনি, দেখছি রাজেশ ঘর বেরিয়ে কি ব্যাপার, এই ঘরটা কোনদিন চললো,
রাজেশের ঘর তো কিছুদিনের ভিতরে বেরিয়ে আছে।
সেই আমি তো বহুদিন যাইনি ওদিকে।
রাজেশের ঘর, তারপর যে সাতটার মরে গেল ওদের ঘর কিছুদিনের ভিতরে বেরিয়ে গেছে ঘরে।
আর ওদের ঘরটা থানা গেছে দেখেছি।
কি ব্যাপার তাহলে?
আর ঢুকিওনি তো অনেকদিন,
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে তাদের জয়েন্ট হও তাড়াতাড়ি।
গালাগালি খেয়ে গেল মার
মাল পানি জোগাড় ছিল আজকে এক টাকা তুলে নিয়েছে।
কেমন আছো সবাই?
সাতটা টাকা তো দুতলা ঘর দাঁড়া কত কতদিন টাইম লেগেছে?
আগে থেকে তুলে রেখেছিল।
পয়সা মানে সব পয়সা তো জোগাড় ছিল সব পয়সা, ঠিক আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি লাগিয়ে করে দিবে।
একদিকে মিস্ত্রি সেটা গুলো দিয়ে গেছে, আর একদিকে মাল নেমে গেছে সব মতো। এই মালের তার কাজ বন্ধ হয়েছে, কি এই জিনিসের তার কাজ বন্ধ হয়েছে।
একটা ঘর 3-4 মাসে লেগে যাবে পুরো দুতলা ঘর, 3-4 মাস টাইম লাগে।
ওর ভিতরে কাজ ফাজ পা দেখলে টাইম লাগবে।
লাখ টাকা হলে দুতলা বলছি, দু কামরা ঘর হয়ে যাবে তাহলে। হ্যাঁ, প্লাস্টার আনতে পারবো না এবার।
আমি তাহলে মুম্বাই একবারই চলে যাবো।
ওই তো তোমার এক গাড়ি বালি 30,000 আর এক গাড়ি গুটি হয়ে যাবে আরামসে। রডটার দামটা একটু বেশি।
হোলসেলে কাজ করা মানে খুব রিস্ক আছে বুঝলা,
হ্যাঁ
আমি একটা সিরাজের রয়েছে, বুঝতে পেরেছিস?
হোলসেলে কাজ করা খুব ঝামেলা আছে।
আমাদের
সিরাজের ঘরতে
যে মেরে দিলাম না হোলসেলারে মা বসে না
এবার টাচ করে দিয়েছে এবারটা
ইয়ে ওই ইয়ে দিবানি কে কি বলে যে পার্টিশন কি দেয়
পার্টি থেকে তুমি যায়নি,
ইন্দিরা বিকাশ, ইন্দিরা তো দেয়নি ওরা।
রাস্তা।
ইন্দিরা বিকাশ দেবে যে এখন দেরি চলুন
তুমি যে পার্টি খাচ্ছ যে তুমি তো নেতা না।
সবাই ওর সাথে কি ঝামেলা হয়ে জানিস? ইন্দিরা বিকাশ হচ্ছে আমাদের যে বেলা বুথে মানে যে মার খাবো, বুথের সব নাম ফাম সব তুলে নিয়ে গেল। হ্যাঁ, যেখান থেকে তুলে নিয়ে গেছে, সে আপনার মোবাইল ঘাটতে ঘাটতে সব সব করে দিয়েছে। সব জায়গার বুথের এসছে, আমাদের মার্কা বলরাম চক, নগরে, লড়াইগড়ে, সিরাজপুর, এই তিনটে বুথের এসে নেই। তো লড়াইগড়ে বুথের এসে নি, সিরাজপুর বুথের এসে নি, আমাদের মার্কা বুথের এসে নি, বাকি সব জায়গারই এসছে।
ওকে ভালো দিতে পারবি।
দিয়ে এবারে পার্টিতে যে কথা বলতে বলছে সব জায়গারই এলো, আমাদের এখানে কেন এলো নি, হয়তো কিছু ব্যাপার আছে।
দাঁড়াও।
পার্টিতে যে ই তুলতে এসেছিলো তাকে ধরেছে, সে এবারে স্বীকার করেছে যে হ্যাঁ এই প্রবলেম হয়ে গেছে বলে ওই জন্য এসেনি। তো বলছে এই যদি প্রবলেম হয়ে গেছে তাহলে আগে বললি নি কেন?
হ্যাঁ, পরে বলো তো হবে।
হ্যাঁ, দিয়ে আবার কী হয়েছে, ঘুরিয়ে সব জমা দেওয়া হয়েছে। ঠিক আছে, আমি একটা আশা করেছি কি, যদি আমার দু ভাইয়ের নাম জমা দিয়েছি, যদি এসে যায় আল্লাহ করে,
তুমি ভাই পয়সা লাগবে।
কিছু না ভালো লাগবে না, 1,20,000 টাকা দিবে তাহলে ওরা।
আমাদের মেম্বার একটা ক্রাউড এসেছিল,
ওই 1,20,000 টাকা দিলেও
দেয়নি।
ধর আমার 2.5 বিঘে জমি রয়েছে, ঠিক আছে, কি করবো টাকা?
ঠিক করে দেবো।
বেশি আর
2.5 বিঘে জমিকে 10 কাঠা জমি নিজের খাবার দাবারটা রেখে দিয়ে
মেয়ে কিনেছে না, মেয়ে কিনেছে লোকে নিয়ে।
2 বিঘে জমিকে বন্ধক দিয়ে দেবো 1.5 লাখ টাকা,
অবস্থা
1.5 লাখ টাকা বন্ধক দিয়ে দেবো।
কিন্তু কিছু করিনি চুপচাপ।
অন্য বাড়ি
দিয়ে এবারে যে নিজে বাইরে এসেছি, ধর এখন কাজ করছি, 2.5 বিঘে জমি ধান আছে, 2.5 বিঘে জমি ধান আছে, নিজে কাজ করছি, ঠিক আছে। 2.5 বিঘে জমি ধান যদি নিজে কাজ করে যেতে হবে, 10,000 ইট হলে হবে না, হবে না দোকান আবার
বলে জানো, আরে বেশি হবে।
10,000 ইটের দাম কত হবে না, 1,10,000 টাকা
হুম।
নাকি? আমার যদি 2.5 বিঘে জমি ধান আর আমি ধর যখন মাস চারেক কাজ করি, ঠিক আছে, অনেক টাকা হবে নি?
চিংড়ি খেতে আসতো না,
হ্যালো বন্ধুরা, কমেন্ট করো কেমন আছো?
আমার 2.5 বিঘে জমি ধান আছে,
তাহলে ফুল চুল্লু দিয়ে যাচ্ছে পুরো খেতে
ধর ধানের পয়সা তো হালের পয়সা মিটানো আছে, মশলা ক্যাশ পয়সায় সবই ক্যাশ পয়সা আছে, কোনো ধার দানা নেই।
আড়াই
মেয়েদের পানি দিচ্ছে, পয়সা দিয়ে পানি দিচ্ছে, তাহলে ওই পয়সাটি পাবে।
আর মধ্যে তাও মোবাইল পার্টি ঘর বলো, টিএমসিতে আছে, টিএমসিতে আছে।
আমি ওইটা আশা রয়েছি, জমানা রয়েছে, জমিটা এসে এবারে একটা দিয়ে দুটো যায়, আর তার সাথে কিছু লেগে দোকানটা চালু করে দেবো।
ওই আমাদের বয়স্ক লোক আমরা আর কোনো পার্টি করিনি, আমার ভদ্র এই
ওরা ভদ্র হয়নি, মানে এখন তো সিপিএম তো আর নেই,
ভেতরে ভেতরে সব আছে।
না না,
হ্যাঁ, আর যদি
এবারে কি করবে এখন ওরা ভদ্র।
আমরা দেখো তারপর আমার বড় ভদ্র হয়ে গেছি, কিন্তু
চলে আসে বসে থাকে।
তখন ওর বাপ বন্ধু কানে তুলে বেড়ায় ওরা।
টিএমসিতে ঘর ছাড়া করতে অনেক উপকার করেছে আমাদের,
হ্যাঁ,
বুঝতে পারলে কাকু? আমি তো ঘর ছাড়া করি অনেক অনেক উপকার করেছে, অনেক।
আর তারা তো বলছি তুই
কিছু বসে না
রেস
পয়সা দিয়ে
তো।
কটা হবে?
হ্যাঁ,
এই তো
কেরা বসে আছে রকি?
কেডা বসে কই দেখি ফ্যান।
ছাড়া না হলে লোককে তো কিছু হতো না, ওই সব খেত আর
তুই কর না, সিপিএম এর আমি করে টিএমসি লোক আছে 13 বছর বাইরে ছিল, তো উনি বলেছিল আমরা তারা ঘর চালাই বলে, তো বলেছিল কি কেউ বলেনি।
একাটা বসছে ভালো আছে, ছোট কি না একটা বসেছে। দাও
আমার ওখানে হয়নি মনে হয়নি তো আনতো কি করে জানো
দেখলে।
আমি তোর বাপ যখন ঘর চালাইছে তখন তো এই হয়নি,
তখন তো
এইসবগুলো বসে না তো। হ্যাঁ,
তখন বাচ্চা হয় তার আগে তো হয়ে গেছে।
হ্যাঁ
তাই না?
এইসবগুলো একটু মারতে হবে যে এইগুলো তো
মেম্বার
আগে বলে দুই সাইড মারতে হতো, আলাদা করে বসতে হতো।
সিপিএমের লোকেরা খালি মার ধর করে মারধর,
ওটাই ঠিক।
মেশিন লাগাও, মেশিন লাগাও,
বসছে না একটা, বসে আছে দেখে
লোকেদেরকে ধরে নিয়ে
উঠি পালাচ্ছে এটা।
খালি মারধর করে
উঠে পালাবে না পাড়া,
ঘরে ঢুকবে। আচ্ছা তোদের পাশে বসে
আমি নিজে আছি।
বসে রাখো, উঠে পালাবে না।
হ্যাঁ,
এইটা করে পারফেক্ট হবে বুঝলা।
আসে না, আসো।
এইটা যেটা দিলা তুমি
জব করে তখন সেইটা মনে রাখ
ছোট মাছ নয় লেগে
আমাদের যে টিএমসি, আমাদের যে টিএমসি পার্টি যে এসছে, তাদের মার ধরের বল কোনোই নেই। উল্টে যারা সিপিএম পার্টি লোকেরা টিএমসি লোকদের ধমকি দিচ্ছে ওরা, জানিস? ওই সাইকেল জানিস তোদের পায়ে উঠে গেছে ওরা। হ্যাঁ, আমি বলি এখন সিপিএম যদি বেড়ায়, আমাদের 4 নম্বরে যদি সিপিএম বেড়ায়, সিপিএম কি পারবে বলে তো মনে হয়?
আমি নিজে একটা নিয়ে মাঝে
ঠিক আছে,
একটা বুথে পেয়ে কোনো লাভ হবে তাদের কোনো তো লাভ হবে না।
সিপিএম যদি
খালি
গাড় ই করে ভরি, স্টোন মোটাকে বড় ই না,
তোমার সিপিএম পার্টি যদি বেড়ায় এখন পারবে বলে মনে হয়?
আমাদের এখানে একজন আছে, তার পিটুয়া
কে
গাড়টা বেশি ভরি হালকা।
আমরা
বেশি করবো
হ্যাঁ কেন তো স্টোনটা গাটলে থাকে না, ঘরের উপরে বসছে, কাজটা করে মারা গান মারতো।
মাসুমপুর জানিস, মাসুমপুর সার ফেলছে, এতে ফেলেছে ঘরের কাছটা, ওখানে ওরা গাছপালা লেগে দিয়েছে আর বলছে বড় বড় গাছ হয়ে গেছে।
পাড়া একটা মাল ছিল
হ্যাঁ, ঘরটা ওইখানটা দিয়ে লোকের গাছ কেটে কি আর মুরগি সব ঢুকানো যাবে?
সামনে আসতেছি না রাস্তাটা তার ঘরে
না
স্টোন বসছে, কাটা বসেছে, হ্যাঁ যে কাটা বসে না।
বেড়া দিয়েছি নাকি? এখন স্যার করে বেড়া দিয়েছে, বেড়াটা দিয়েছে, আমরা তুলে
অমনি মেশিনে
না
নিচ্ছি, তো বেড়া আমরা আবার দিয়ে দেবো, আমরাই দিয়ে দেবো,
দুই তলায় যদি মেরা হয় তাহলে পাতলা করতে হতো আরো,
ওই
তোমার দিতে হবে না।
বুঝলে? যেভাবে ঘুষা হয় ওটা কাগজে
মারা নেই তোমার
সে মানে তালা লেগে দিয়েছে।
ঘুষাল এটা।
ওদের ঘরে আগে ওই সিধাই একটা খামার করে
দিয়ে বেড়া কি করে জামা
আয়
আছে,
মামা ডেকে
বারা ঘষা ঠিক আছে, এসে যে যেটা বেশি পাতলা আছে না সেটাই বসছে,
জামা মামাটা ডেকে বলে তখন ছোট
বুঝলে?
হুম।
খামার, আরে গাড়ি গেলে কি হবে?
পাতলা হয়নি, একটু মোটা হয়ে গেছে, ওটা বসেই না মারা।
তোমার তো সেরকম কোনো গাছপালা বলে তুমি শাক লাগাবো বলে তুমি বেড়া গেলে তাহলে ওরা তো বলছে তোমাদের বেড়া তুলে আবার তোমার বেড়া লেগে দিবে, তোমার সেটা অসুবিধা কি?
তো রেখে দিই সাইডে বানা, পরে বসাবো বালটা ঘষে নাকি,
বলছে লাগবে।
যেটা রেখে দেবো পরে বসাবো সাইডে করে।
দিয়ে তো সে মানে টিএমএস তুলে এখন বলছে আমি এখনো কি ভয় করি, মার দিকে তাই শালা মারবি
কে বলছে?
এই যে জোর জোর ঢুকে
কে বলছে?
সাহিল।
ঢুকেছে পচ করে।
হ্যাঁ,
হ্যাঁ, বলছে মার দিকে যা শালা, দিয়ে বলে দিয়েছে ঘর ঢুকে যায় বেড়াইনি, আমার কাছে তুই বেরিয়ে আয় না, গেল হচ্ছে বাবা।
এখন মানে কিছু লোক আছে।
আমাদের রাজীব আর আমার বুড়ো বাবাকে আমার গ্যাং চাঁদাবাজ
আর বাড়া ইয়ারিং তো বাড়া ইয়ারিং ধরার সুযোগ পাই না, ঝামেলা
না। বুড়ো বাবা বলে এই শালা কোথায় বলে গরম হয়ে গেছে বেরিয়ে।
চারিদিকে ঝামেলা।
আমরা বুঝিনি
এক বছর যেমন বিজেপি যেমন দিয়ে দিল, গাড়ি দামা যাচ্ছিল, চলে গেল।
নেই না
তা বিজেপি দিয়েছে,
বিশাল মোর্চা
একবার
কোথা বিজেপি দিয়ে দিল?
ওরা এখন আমাদের এখানে মুঘল পাড়িগুলো তো বিশাল মোর্চা হবে, মদকে আলাদা করে না থাকে এইটা
একবার বিজেপি দিয়ে দিল নি,
হ্যাঁ
হ্যাঁ ওটাই মারতে তাহলে হবে। আর এক একজনকে গুলি করতে আমি তো ওরা কালো মালটাই নিয়ে যাই, সার্ভেরই জোর নেই, আমার টেনশন ছেড়ে দিলে।
দিয়েছে।
খারাপ হবে না, কিছু হবে না, ছেলে মদ খেয়ে পুকুরে পড়ে গেছে, ডুব মেরে। কি বলো বল,
আমাদের এই লাইনেও সব
নাহলে কাউকে মারলে মোটামুটি মদ খেয়ে পুকুরে ফেলে সে ডুবে মরে যাবে, স্যার উঠতে পারবে
হুম, না উঠি যাবে, এখানে নেশা লাগে না।
আমার নানা খাওয়াচ্ছে, নানা আবার নেশা
না।
চুল্লু খাওয়ালে খুলু কাট করবে কি বুঝলে?
বর্ধমানের লোক।
কাকে
আমাদের এখানে মরে গেল কিছুদিন আগে,
ওইরকম করে। আর আমাদের এদিকে তো হলো, আমাদের এদিকে কেমন জানো, মানে ওকে মদ খাওয়ালছে,
টিএমসি আসতে মানুষের সুবিধা হয়েছে।
কাল কাজ করেছি, অনেক কাজ করেছি, অনেক কাজ করেছি।
দেখো ধানের হয়ে ফেল দিয়ে মরিয়েছে।
আমাদের এখানে সব মদ খেয়ে যাচ্ছে।
ভোটে যদি মমতা ভোট দেয়,
এখন কোনো পার্টি কাজ দেয়নি, শিক্ষাশ্রী কতদিন স্কুলে কম টাকা পাচ্ছে
আর নেই।
ভোটে যদি মানুষ ভোট দেয় তাহলে মানুষ
শিক্ষাশ্রী, আবার লক্ষ্মী ভান্ডার মাসে মাসে 500 টাকা করে দিয়ে যাচ্ছে, নো টেনশন,
হ্যাঁ দিতে পারবো।
কোনো সঙ্গটা বসে না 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 বসছে ওগুলো, না বসছে এগুলো,
1000 টাকা। হ্যাঁ, আবার তাদের আবার ইয়ে হয়ে গেছে, তাদের আবার 1500 টাকা করে 6 টাকা করে পাচ্ছে। আর যারা পা ভাঙা পা খোড়া তারা আবার কত 1000 টাকা 1500 টাকা পাচ্ছে।
হ্যাঁ
আবার
লক্ষ্মী ভান্ডার 2000। সত্যি কথা বলতে জমির উপরে 1 লাখ টাকা মতো পেয়েছে।
জমির উপরে
মানে যে ফাইল কাছে
বিরক্ত লাগে রোগী। হ্যাঁ
তারপরে কৃষক বন্ধু, পিএম কিষাণ, সেমনি 14,000 টাকা দিল শস্য বিমা। তারপরে কৃষক বন্ধু দিয়েছে প্রায় 16 বার, 16 গুণ 32,000 টাকা।
টাকাগুলো আমার আপনার হয়ে
পিএম কিষানে
ওই জন্য সেটাগুলো আমার আমাদের বিক্রি করা ছেলেরা কেউ পায় না, আর আপনার মতো কি পায়
কেন আমার জমি নেই, তোমার জমি নেই,
মানে কিছু করার নেই।
করা নেই সেটা বলতে পারি যে করিনি, করবি তো। এখন দুয়ারে সরকার হচ্ছে, আর হচ্ছে কত ইয়ে তো হচ্ছে তো।
কি করে নেবেন তো লক্ষ্মী ভান্ডার করবে নাকি?
কৃষক বন্ধু, পিএম কিষাণ, পিএম কিষাণটা আর হবে নি,
কত দিচ্ছে হ্যালো।
হ্যালো হ্যালো হ্যালো
কৃষক বন্ধুটা হবে।
না, যারা কাগজপত্র দিয়ে এরকম যে ইয়ে করে না, তারা অনেক টাকাই তুমি পায়।
হ্যাঁ তো
হ্যালো
তবে এ
হ্যালো বন্ধুরা,
হ্যালো
হ্যাঁ।
তাদের সবাই লাইভে জয়েন্ট হও। লাইভে যারা যারা আছো কমেন্ট করো, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো।
বলিয়েছে
আমার একটা মামাতো ভাই নিয়েছে তিনটে অ্যাকাউন্ট, একটা পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আছে, দিয়ে কয়েন আছে
সবাই কেমন আছো কমেন্ট করো, কেমন আছো সবাই কমেন্ট করো জলদি জলদি, কেমন আছো সবাই?
মোবাইলে
যারা লাইভ দেখছো লাইভে অবশ্যই কমেন্ট করো, কি করছো না করছো।
2000 টাকা করে এখন বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, মানে বন্ধ হয়ে গেছে বলতে টাকা তুলেছি বন্ধ হয়ে গেছে, কিন্তু অ্যাকাউন্টে চালু রয়েছে, মানে টাকা ঢুকছে কিন্তু টাকা তুলতে পারেনি দুবার করে।
বিরাট ছেলে।
হ্যাঁ, দিয়ে এবারে সে বলছে ওই শালা বন্ধ হয়ে গেছে, ওইটা সেই যেগুলো এগুলো চালাচ্ছে সেগুলো সেটা চালাচ্ছে। দিয়ে এবারে কি করেছে, বলে আমি কৃষক বন্ধু সব ফর্ম জমা দিল
হ্যাঁ।
হ্যালো।
না দিল।